Hey guys, welcome to my vlog. চলুন আমাদের সঙ্গে, কোথায় আমরা মেট্রো রেল হয়ে শপিংয়ে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। আমি অনেক এক্সাইটেড, বাচ্চার জন্য শপিং করব, আমার জন্য কিছু শপিং করব। তাহলে চলুন আমরা উত্তরা থেকে চলে যাব শাহবাগ মেট্রো রেল করে। তো ওখানে নেমে আমরা সর্বপ্রথম যাব ইস্টার্ন প্লাজা, যা বাংলাদেশের সর্বপ্রথম সেন্ট্রাল এসি করা মার্কেট। আমার মেয়ে অনেক এক্সাইটেড, ও শপিং করতে অনেক ভালোবাসে। যদিও ওর জন্য শপিং করতে এসেছি, তারপর আমিও কিছু শপিং করব। আপনারা দেখতে থাকুন যে আমাদের এই মার্কেটে কি কি পাওয়া যায়। পুরো মার্কেট ঘুরে দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। আমার মেয়ে অনেক মজা করছে, ড্যান্স করছে এবং কি কি শপিং করতেছি এবং কোথায় কোথায় ঘুরতেছি, কোন ফ্লোরে কি কি পাওয়া যায় সেটা আপনাদের দেখাবো। বাচ্চাদের জন্য সবখানে সব ড্রেস পাওয়া যায় না আর মন মতো হয় না, ওরা কালেকশন করতে পারে না। মিনিমাম পাঁচটা মার্কেট ঘুরেছি, তারপর শেষ পর্যায়ে আমি এখানে এসেছি। এখানে এসে ঘুরতে ঘুরতে দেখছি না মোটামুটি ভালো, এখানে এখানে আমাদের কষ্ট হচ্ছে না। ঘুরতে ঘুরতে আমরা একটা দোকানে ঢুকে পড়েছিলাম। দোকানে যেয়ে আমরা এখানে একটা ড্রেস দেখেছি, ড্রেসটা আমার অনেক ভালো লেগেছে। চলে গেলাম অন্যখানে, ঠিক আছে, দুই একটা দোকান দেখার জন্য। দেখার পর আমার অতটা ভালো লাগেনি, ওই যেটা প্রথমে দেখেছিলাম ওইটা মনের মধ্যে গাঁথা হয়ে গিয়েছিল। এর জন্য আমরা চিন্তা করলাম না ঠিক আছে, একটু কম বেশি হলেও আমরা ওই ড্রেসটা নিব। অনেক দোকানদার আছে ভিডিও করলে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে না, অনেক সময় খারাপ ব্যবহার করে ফেলে। এবং এই দোকানদারটা অনেক ভালো একজন মানুষ, উনি আমাদেরকে দেখে উনি বরং বলতেছে আমার দোকানটাও একটু ইয়ে করে নেন, ঠিক আছে, যেন আমার একটু কাস্টমার আসে, আমাদের দোকানে ভিড়ভাড়টা একটু কম। ড্রেসের প্রাইসটা রিজনেবল ছিল বলেই আমি ড্রেসটা নিয়ে নিয়েছি। এই ভাইয়াটা এত আন্তরিক ছিল, উনি রিকোয়েস্ট করে আমাদেরকে চা খাওয়াচ্ছেন। এই দোকান থেকে আমি বাচ্চার জন্য কোন ড্রেসটা নিলাম, কোন কালারটা নিলাম, কোন ডিজাইনটা নিলাম, লাস্টের দিকে আপনারা দেখতে পারবেন। ভিডিওটা শেষ হওয়ার পর্যন্ত আপনারা স্কিপ করবেন না, সঙ্গে থাকুন। লেডিস অ্যান্ড কিডসের জন্য চলে যাবেন দোতলায়। দোতলায় আপনারা সব ধরনের বাচ্চাদের কালেকশন পেয়ে যাবেন, লেহেঙ্গা থেকে শুরু করে বাচ্চাদের পার্টি ড্রেস থেকে শুরু করে বড়দের থেকে শুরু করে সব কিছু আছে। এখনকার বাচ্চারা অনেক চুচি টাইপের, তারা নিজেদের চয়েস অনুযায়ী ড্রেস পরবে। এর জন্য আমি ওকে দুই তিনটা দোকান দেখিয়েছি, তারপরে বলছে না মামি ওটা নিবো আমি। তারপর আবার আবার ব্যাক করে আমি ফিরে আবার ওই প্রথম দোকানটায় চলে এসেছি। ওখানেই আমি নিয়ে নিয়েছি থ্রি পিসটা। আমার এত ভালো লেগেছে, আমার মেয়েরও ভালো লেগেছে। এটা পাকিস্তানি একটা ড্রেস, সেম এই ড্রেসটাই আমি অন্য এক শপিং মলে দেখেছিলাম, বাট ওখানে দাম একটু বেশি চেয়েছিল, একটু না ডাবল বেশি চেয়েছিল। আমি বলেছিলাম সামান্য একটু কম রাখেন, আমি ড্রেসটা নিয়ে যাব। কিন্তু ওই ভদ্রলোকের আমার ব্যবহার ভালো লাগেনি, সো আমি ওই ড্রেসটা নিইনি, কারণ ব্যবহারটা হচ্ছে বংশের পরিচয়। এই ভাইয়াটা আমাকে তিনটা থ্রি পিস দেখিয়েছিল, এই তিনটার মধ্যে আমার কালার সবচেয়ে বেস্ট হচ্ছে একটা কালার দেখিয়েছে। আমার মেয়েও বলছে মামি এটা নাও, আমি এটা নিয়ে নিয়েছি সঙ্গে সঙ্গে। এই ভাইয়াটা এতটা আন্তরিক যে আমাকে বলেছে আপনার বাচ্চার জন্য যেটা ড্রেস ভালো লাগে আপনি ট্রায়াল করে নিতে পারেন। আমি এই তিনটে ড্রেসই বাচ্চাকে ট্রায়াল দিয়েছি, সবচেয়ে যেটা ওকে ভালো লেগেছে আমি সেটা ড্রেস থেকে মানে সব সিলেক্ট করে একটা ড্রেস নিয়ে নিয়েছি।
এরপর আমি এক্সেসরিজ কেনার জন্য নিচে চলে গেলাম। তারপর আমি এখানে সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারলাম, যেমন ইয়াররিং, অনেক সুন্দর সুন্দর লিপস্টিক, হেয়ার ব্যান্ড, আইলাইনার সব কিছু ছিল এখানে। বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন শেডের নেল পালিশ পেয়ে যাবেন। চলুন আমরা একসঙ্গে মার্কেটটা ঘুরে আসি, দেখে আসি কোথায় কি আছে না আছে। ঘুরতে ঘুরতে একটি শপের মধ্যে আমি একটা মেকআপ বক্স দেখতে পেলাম। অনেক সুন্দর লেগেছে মেকআপ বক্সটা, অনেক ফোল্ডিং, অনেক কিছু রাখা যাবে। আমার তো অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে বাঘের প্রিন্ট এবং অনেকগুলো সেকশন আছে যা আমি নেল পালিশ রাখতে পারবো, লিপস্টিক রাখতে পারবো, ফাউন্ডেশন টাউন্ডেশন সব কিছু একসঙ্গে রাখতে পারবো এবং লক সিস্টেম আছে, এই লকটা আমি ব্যবহার করতে পারবো। এখানে বিভিন্ন ধরনের বক্স রয়েছে, ছোট বড় যার যেটা প্রয়োজন, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন এবং অনেক সুন্দর সুন্দর কালেকশনও আছে পাশাপাশি। এখানে বসার জন্য ব্যবস্থা আছে এই মার্কেটে। টায়ার্ড হয়ে গেলে আপনারা বসতেও পারবেন, আর নামাজের টাইমে নামাজও পড়তে পারবেন। নামাজের ব্যবস্থাটা শুধুমাত্র পুরুষদের জন্য। শপিংয়ের পর আমার আর একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, যদি সময় হয়, কারণ এখানে এত সুন্দর সুন্দর কালেকশন, আমি এটা নিতেছি ওইটা নিতেছি, সময় হবে কি না এটা আমি আবার পরে জানাবো। এখান থেকে আমি শাহবাগে যাব, ওখানে এক্সিবিশন চলছে। চারুকলার ভিতরে আমাকে ছবি তুলতে অথবা ভিডিও করতে দিবে কিনা আমি জানি না, যদি পারি তাহলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চারুকলার সামনে আন্দোলন হচ্ছে অনেক, আমরা আসার সময় খেয়াল করেছি। শপিংয়ের পর আমি বের হব, বের হয়ে যদি এরকম পরিস্থিতি থাকে তাহলে আমি চারুকলা চলে যাব। যাওয়ার সময় আগে কিছু খেয়ে নিব, বাচ্চাকে কিছু খাওয়াবো, রেস্ট নিব, তারপরে আমি চারুকলায় দেখতে যাব। এখানে বিভিন্ন ধরনের খেলনা পাবেন বাচ্চাদের, মোটরসাইকেল পাবেন, বাচ্চাদের কার পাবেন, বিভিন্ন ধরনের আদার্স জিনিস পাবেন। খেলনার দোকানের পাশে হচ্ছে কসমেটিক্সের দোকান। কসমেটিক্সের দোকানে অনেক সুন্দর সুন্দর তো কালেকশন আছেই আছে। তার পাশে আছে চকলেটের সেকশন। আর আমার মেয়ে ওখানে চকলেট দেখে অনেক খুশি, বলছে সব চকলেট নিয়ে যাবো মাম্মি। আমি বলছি না, তোমাকে এর আগের দিন আমি ডক্টর কাছে নিয়ে গিয়েছিলাম, ডক্টরের কাছ থেকে ওকে আমি চেক আপ করে আসছি, ডাক্তার আমাকে বলে দিয়েছে বাচ্চাদের চকলেট খাওয়া যাবে না। এরপরে আপনারা পাবেন পাবেন সাংসারিক জিনিস, ঠিক আছে, ঘর সাজানোর জন্য। এখানে অনেক প্রকার ভ্যারাইটিস আপনার ডলগুলো রয়েছে বাচ্চাদের জন্য, নিউবর্ন বাচ্চা থেকে শুরু করে এখানে এত এত খেলনা। আর আমার মেয়ে বারবার খেলনার দোকানে ছুটে যাচ্ছে, দেখতেছে, ওইখানেই ভালো লাগতেছে ওর। আমাকে বলতেছে তুমি আসো তুমি আসো, আমাকে খেলনাগুলো কিনে দাও। আমি বলতেছি না, এত খেলনা দিয়ে কি দরকার আছে, আমার বাসায় তো অনেক খেলনা আছে তোমার। ওকে বুঝিয়ে শুনে খেলনার দোকান থেকে বের করে ফেলেছি আমি। মিশন সাকসেসফুল, কারণ এত অপচয় করার কোনো প্রয়োজন নাই।
আর ওখান থেকে পাশে একটা দোকান ছিল, সেটা হচ্ছে আপনার সুন্দর সুন্দর আপনার পার্টি ব্যাগের সঙ্গে ফ্লাক্স ছিল স্টোনের, আবার বাঘের প্রিন্টেড টাইপের, ঠিক আছে? মানে পার্টি ব্যাগের সঙ্গে ম্যাচিং করে, ড্রেসের সঙ্গে ম্যাচিং করে ক্যারি করতে পারবেন, অনেক ভালো লাগবে, ডিফারেন্ট একটা আইটেম। আমি তো এই দোকানে এসে আটকাই গিয়েছি, কারণ এই দোকানে এত সুন্দর সুন্দর কালেকশন ছিল। কারণ আমি অনলাইনে শপিং করি, বাস্তবে অনেক জায়গায় শপিং করি, এত সুন্দর কালেকশন আমি পাই না। আর পেতে গেলে অনেক ঘুরতে হয়, হয়রানি হতে হয়। আর এই দোকানে এসে আমাকে এত কিছু হয়রানি হতে হয়নি, কারণ এখানে মানে এই পানির পটগুলো এত সুন্দর সুন্দর স্টোনের কাজ করা। তার পাশে আপনি দেখেন এই পার্টি ব্যাগটা, এটাও সুন্দর, কারণ এইরকম করে মানে দুইটা ম্যাচিং করে নিতে পারবেন আপনারা, ড্রেসের সঙ্গে পার্টি ব্যাগের সঙ্গে আবার ফ্লাক্স, সবগুলো আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। চলেন সবগুলো আপনাদেরকে একটু একটু করে দেখাই দেই। চলেন দেখে আসি আমরা কোথায় কি কি আছে, আমাদের সঙ্গে থাকুন।
গতকালকে ফিরতে ফিরতে আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল, এর জন্য শপিংগুলো দেখাতে পারিনি। আজকে এর জন্য আসছি আপনাদেরকে শপিংগুলো দেখানোর জন্য। কালকে তো সময় হয়নি আমার দেখানোর। বাচ্চার একটা ড্রেস কিনেছিলাম, ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে পাকিস্তানি ওদের একটা স্টোনের ড্রেস। এই থ্রি পিসটার জন্য অনেক খোঁজাখুঁজি করছিলাম, ঠিক আছে। খোঁজাখুঁজির পরে অবশেষে পেয়ে গেছি অনেক রিজনেবল প্রাইজে, ঠিক আছে। আর এটা হচ্ছে পাকিস্তান থেকে ওরা নিজেরাই নিয়ে এসেছে থ্রি পিসটা। আমার মেয়ের অনেক চয়েস হয়েছে, আমারও হয়েছে, ঠিক আছে। এটার জন্য আপনাদেরকে নেক্সট ব্লগ দেখাবো ওকে পরাইলে কেমন লাগবে, ঠিক আছে। এটার সঙ্গে আমি জুয়েলারিও কিনবো, নেল পালিশ এখনো বাকি আছে। আর ওর হচ্ছে মেহেদি টেহেদি করে ওয়েডিং পুরো সেট আপ আমি করে আপনাদের সামনে একটা ভিডিও আমি ইয়ে করবো, ঠিক আছে। এর জন্য অপেক্ষা করতে হবে।